বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বলতেছি দিনাজপুর জেলার একটা ছোট্ট গ্রাম থেকে। তো এইখানে হচ্ছে আজকে রাত থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে আমার আব্বা ভাত খাইতে বসছে, আমার মা ভাত দিচ্ছে, আর আমি একটু পরে তরকারি তুলে দিয়ে যাব। তো হচ্ছে আজকে প্রথমেই বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেখেন। দেখেন আমার আব্বার হাসিটা কত সুন্দর, তাই না? কিন্তু এই মানুষটা যে অনেক রাগ করে সেই একজন একজনের উপর শুধু। এই যে আমরা যে মেয়েগুলো আছে আমাদের উপর কখনোই রাগ করে না, শুধু আমার মায়ের উপর রাগ করে। মানে একটু কোনো কিছু হলে আমার মাকে শুধু ঝাড়ি মারে। তো আপনারা একটু পরেই তার প্রমাণ পাবেন। আমার মা কোনো কিছুই করেনি, শুধু একটু হেল্প করতেছিল কাজে, তো কিছু করার নাই, দিল ঝাড়ি মারে। তো এখানে হচ্ছে রাত্রে হচ্ছে আমার বোনগুলো আসছে, পিচ্চি দুটা আর কি, ওই দুটো আসছে, একটা থাকবে একটা চলে যাবে। এখানে একজন কাকেও রাখতে চাচ্ছি না, তারপরেও একজন থাকবে। আর রাত্রেবেলা আপনাদেরকে দেখাচ্ছি একটু আর কি যে কাজ কতদূর হইলো। কয়েকদিন থেকে ভিডিও করা হয়নি, আজকে আবার করতেছি। মানে কাজে কর্মে এত হচ্ছে মানে ব্যস্ত থাকা হয়, গ্রামের বাড়িতে তো অনেক কাজকর্ম, তাছাড়া তো জানেনই মানে বাড়িতে কত কাজ থাকে। তো তখন ফোনটা যে তুলে নিয়ে যে একটা ভিডিও করব সেইটা সময় পাই না, এই হচ্ছে অবস্থা। তো এখানে হচ্ছে আমরা সবাই দাঁড়াই আছি, আর আমার আব্বা বসে, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমার আব্বারই খাওয়া বাকি ছিল, নামাজ পড়তে গেছিলো তো দেরি হয়ে গেছে। আর এই দিক তখন আমরা আসে আমরা খাইয়ে নিছি, বলতে আমি আগে খাইয়ে নিছি, আমার আব্বা আসতে একটু বাজার থেকে আসতেও দেরি হয়েছিল। তো এখানে যে পিচ্চিটা যেটা গবড়া গবড়ি করতেছে বিছনার মধ্যে, ওই হচ্ছে থাকবে। আর এই যে আমাদের সুন্দরী বোনটা, এটা চলে যাবে। দেখেন কিভাবে মুখ ভাঙাচ্ছে, ও থাকবে না তার জন্য। ওর মা আসছে ওকে নিতে, পিচ্চিটাকে নিয়ে যেতে চাচ্ছে, তো ও যাবে না। তো এইখানে আছে, এইখানে হচ্ছে আমার ছোট চাচি আসে নালিশ দিচ্ছে যে কি এইটা ওইটা অমুক, তো নানান কথাবার্তা আর কি। তো যাই হোক, আপনাদেরকে সকালবেলা করে দেখাবো যে কি হচ্ছে। আর রাত্রের মানে ফজরের নামাজ কালাম পড়ে আমরা বাড়ির মানুষ, আমার মা, বোন, তারপর আমার আব্বা, আমরা কেউ শুইনি, যার কারণে যে জাম্বুরার গাছটা কাটতে হবে। জাম্বুরার গাছটা না কাটলে এইদিকে আরও একটা, এখন বর্তমানে দুটা ঘর তোলা হচ্ছে, এইদিকে আরও একটা ঘর বাড়াই দিব বাড়াই দিব আমরা। তো ওই জন্য হচ্ছে মানে গাছটা কাটে ফেলতে হবে। আর যদি ঘর যদি না যদি বাড়াই দিতাম তাহলে আমাদের লাগতো না। তো আপনারা আজকে দেখতেই পেলেন যে কয়টা বিছানা কিভাবে থাকি আমরা, এই এই বিছানায় আর ওই বিছানায় যে পাশের এই বিছানা, তো দুইটা বিছানায় হচ্ছে এইভাবেই থাকা হয়। বাইরে এগুলো ফেলাইছি, মানে বারান্দা বলেন আঙিনা বলেন, যা রান্নাঘরে একটা, ওইখানে চুলা তো জ্বলে না, আপনারা জানেন সব রান্না বান্না আমার দাদির বাড়িতে হয়। আর এই পাশে একটা। তো এই হচ্ছে অবস্থা। আর গ্রামের বাড়িতে শীতের, গ্রামের বাড়িতে শীত বলতেছি, গ্রামের বাড়িতে একটু সন্ধ্যায় আর সকালবেলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকেই। আর কালকে একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য আবহাওয়াটা আরও ঠান্ডা করতেছে। তো এখানে আমার চাচি বিভিন্ন কি কি যেন কথা বলতেছিল আর কি, যে এইটা ওইটা বিভিন্ন ধরনের নালিশ টালিশ আর কি কার বিষয়ে যেন দিচ্ছিল। তো এই যে বোনটা আমার চলে গেল, ওই থাকবে না, এখানে আমরা থাকবো, আমি, এটা পিচিটা, আমরা সবাই থাকবো আর কি। আমার আব্বা আম্মা থাকবে ওইখানে, আর এখানে আমরা তিন বোন থাকবো। তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and share, subscribe করে দিন। আর কার কোথায় কিভাবে হচ্ছে ইয়া হয়, মানে গ্রামে মানে পাড়াতে যে মাছ একটা পুকুরের দশের মাছ যে বলে ওইটা ভাগ করা হবে আজকে, মানে আজকে তো না, এখন তো রাত, মানে আজকে হচ্ছে সকালবেলা করে মাছ ভাগ করা হয়েছে। তো হচ্ছে ওইটাও আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে মাছ দশের মাছ ভাগ করা হয় ওইটা। তো দেখেন ওর দেখা দেখি ও শুরু করে দিছে, মানে ও যা করবে ওর দেখে এও তাই করে, মানে আগা হাল যে পেকে পাশা হাল সে পেকে, এইভাবে বলে না। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন।
এক প্যাকেট
তার ভারী করছে,
ওটা তোর তুই হালো হই তাই তো কেন
এই আইছে দলবল, দাদা দাদা
জল বল পারবো না,
ঠিক আছে।
দিয়ে দিক দিয়া
হাড়ি যাবে না।
পিছিয়ে পিছিয়ে হুম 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 তাও পিছিয়ে হুম হুম
এটি পিছাই দিবে, আমি পিছাই, কারণটা
তাই দিয়েছে না, আমাকে ধরে গেছে।
এমনি বেকাই আছো না?
এই অগত জ্ঞান করতে তো কাহি আছে
কার লাগিয়েছে রে?
কাঁচা লাগে না।
কাঁচা লাগে না।
ছাড় দে, ছাড় দে।
যা ভারী রে বাপ, শিলাতে কি ভাই
শিলা করছে কিংবা এই সরু ডালগুলা খালি মনে হচ্ছে সেই ভারী করছে।
সেই ভারী। জামের গাছ শেষ, জাম আর হয়েছে বাদামের গাছ, জাম্বুরার গাছ।
শেষ। বাপরে বাপ, দামটা গেল।
রুমানার বাড়ি কিস,
তোর মানে
এলে পুন্নাগুলা
দিলে করছে
আগে পিস্তল দিলে
আগে দিলে হচ্ছে হইলা
তার দড়িটা খুলে নাও, এটা ভালো আছে।
কি খবর ম্যাডাম, বাড়ি কি তৈরি হয়ে গেল? হ্যাঁ ম্যাডামের বাড়ি হয়ে গেল নাকি?
ওই
আর কত দূর কাজ?
আজ করলে ঠিকই।
আরো কাজ আছে।
মুখ পানিটা বেলে ঠান্ডা লাগছে। মুই আটানে করি।
ভাঙা বাড়ি ভাঙ লুঙ্গি।
লুঙ্গি।
ভালো আছে বাবা।
না, এই
হুম,
নিচে কাট দিয়ে নিচে কাট দিলে
হাতগুলা।
দেখি যে খানদানি মাছ আইডিয়া মাছ কাটা মাছ
খানদানি মাছ,
সিলভার কাটা গো, সিলভার টানা কাটা।
দেখো দেখো
মাছ কাটা মাছ হলে ডিমটা আল্লাহ হয়।
কোনো উপায় নেই মাছের
এ মাছ হাইয়ত পলে ডিমটা।
কি করবি? দুই দেই খান, দুই দেই খাবি?
এই তামাল ফির নষ্ট হবে।
হোক
ডিম আছে।
আরে হোক
হুম, দেখিতে তো মনে হচ্ছে পেট গুলা টিপো টিপো হয়েছে।
না না
এই উঠছিস না, ভাত খান মগ দি।
হ্যাঁ এলে পেটি ব্যাগ করবি না, পেটি ব্যাগ দিলে আর লাগবে।
জীবন ওরা মনে বাড়াবাড়ি।
ছয়বুতা মুই আর আফাদা।
হুম, ছিটে দিয়ে ফেলাবি।
ওই পালাও, কাটিছে তো। কাটিছে লোকটা, কাটিছে। না কাটা চলো।
এটা তো ইলিশ মাছের মতন ডিম করছে।
কাটি চৌকি দিলা।
কি?
উঠে না, উঠে না, পানি না কমিলে এই মাছগুলো বরাবরে উঠে না। এই মাছগুলো যদি ঠেকে দিবে সেই লট দিয়ে দেবে।
না শিলবা শাকগুলো হয়।
এই আইলা।
সিটা দিয়ে
নাকি আই গাড়ি নাকি না আই কুছি না কোনা কোনা বগল মাছ দেখ, বগল মাছ কাটেন তো।
গণ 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 গণ
ফাঁকগুলো কি উঠে উলে দিবেন? ফাঁকগুলো উলে দিবেন?
হ্যাঁ, দাও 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 দাও।
এই এটা এটা শেষ।
আরে হামজা, ফাঁক ফাঁকে বসাই দি, ফাঁক ফাঁকে বসাই দি।
এটা এটা নাপিয়ে শেষ করে দিলাম।
আইছে আইছে। এটা আইছে আইছে আইছে।
ওই তো হয়নি তো, দাও ফাঁকগুলো উঠে দাও। একবারে কই তো কি।
বারো বারো দি। এই মাছটা এমন একটা মাছ ভোগাও দেয় না।
ছাই ছাই নি হাতটা, তাহলে পিছলবি না।
হয় না তো।
তাহলে পিছলবি না। হ্যাঁ।
নাই।
ওবে দুটো আছে।
রুই নেই, মাথাগুলো ইয়ে করতো।
এটা দিয়ে মাথা কাটা যাবে না। এটা বড় মাথা কাটা যাবে না।
এটা খাও গো। না, ভাগের দাও।
খাও, কিছু কাটি দাও। ঠিক আছে, ঠিক আছে।
এইবার হচ্ছে।
মাথাটা কাটেনি।
এই মাথা চারটে করো।
আচ্ছা চারটে আগে করবি আপনি, আগে ফাঁক গোলায় কাটো, ফাঁক গোলায় কাটো, মাছ গোলায় কাটো আগে।
ওই তো ওইলে কাটিবে তামান।
মাছ গোলা কাটো, পার পরে মাথা ফাটান।
এইটা ভাগের বাহে, এটা তো ভাগে বাহে।
তেলাপিয়া গোলা কাটো।
ভাগটা উঠে না তুই।
ভাগটা ও ভাগটা ওই ব্যাগে ওই ব্যাগে ওই ব্যাগে।
এই ভাগটা উঠে তো
ভাগটা মাছ করবি না তাই।
মো কত দিয়ে কাটে, মো কত কাটবি আইব দিয়া। ওটি বলে ভাগ এটা কোয়াক দেন।
রাস্তা আর লেগেছে ওতুলার ডিমের ভিতরে এটা পাবে না।
মাথা ফাটবো আমি আবার পুরো ফাটান।
রুইগুলো ফাড়ে দেওয়া।
এক বালতি খালি ডিমে হবে।
এই কতি যা, কতি যা, কতি যা।
এই আপনি ফাঁক গলা এখন না, আপনি সাইড করে না, তোমার তোমার কাট দিয়ে না।
চ্যাটাম চ্যাটাম।
না মাছও কাটো, মাছও কাটো।
কাট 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 কাট।
কাটা আগে ঠেকাও, কাটা না ঠেকলে হবে না।
তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা দেখবি বাবু, সাবধান, কাঁটা আছে।
এলা হচ্ছে এলা হচ্ছে গোটা ভাগ, এলিস থেকে ফির আবার ভাগ হবেই।
হাজার হাজার ভাগ হবে এখন।
যাও যাও, লোক বেশি তুই।
এই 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 গ্লাসটা গ্লাসটা।
এই জায়গায় নিয়ে আসবে। এটা এটা।
আলাদা দাও, আলাদা দাও, না।
ওইটা ওইটা।